সকাল সকাল অন্য আর একটা ভিডিওতে স্বাগত। পাঁচটা দশ বাজে, তো ব্রাশ করে একটু চা খেয়ে এবার হচ্ছে রেডি হওয়ার পালা।
দিয়ে দেবো, একেবারে কাগজপত্র দিয়ে দেবো,
তো রেডি যখন হচ্ছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সেই ভিডিওটা তো অবশ্যই তোমাদের সঙ্গেই শেয়ার করতে চলেছি, তবে অবশ্যই সঙ্গে থেকো।
জি।
আমার মেয়ে সকাল সকাল রেডি হয়ে গেছে, আর সকাল সকাল সত্যিই তো দেখালাম যে রেডি হয়ে এই যে গাড়িটাও চলে এসেছে।
পারবো না।
এবার কিন্তু বেরিয়ে পড়া, বেরিয়ে পড়ছি।
মানে প্রতিনিয়ত প্রতিনিয়ত আপনার।
কোথায় যাচ্ছি এই সাত সকালবেলাতে? চলো লোচন দাস সেতু, অজয় নদের উপরে, এদিকে বর্ধমান।
না, পার্টি আর না, মানে যাচ্ছে তাই যাচ্ছে, মানে যা খুশি তাই আর কি।
আমি পূর্ব বর্ধমান থেকে এখন চললাম বীরভূমের দিকে। এই যে বহরমপুর, এখান থেকে নব্বই কিমি।
হ্যাঁ, তাই তো।
তো আমাদের যাওয়ার শুরু হয়ে গেছে S R Memorial Child Academy educational tour Patuli শাখার।
সমস্ত আপনার সব মূর্খ বানিয়ে, মূর্খ সব সব আপনার জিনিস উপর থেকে নিচে পর্যন্ত সব।
তো অজয় নদ পার করে আরও একটা ব্রিজের উপর দিয়ে এখন আমরা চলেছি।
আর যাচ্ছে সিস্টেমটা যেন উন্নত করে যাতে মানে
তো চলো আমার সঙ্গে তোমরা কিন্তু অবশ্যই থাকবে, কারণ আজকের এই ভিডিওটা জমজমাট হতে চলেছে। এখন বিপ্লবী ননী সেতু, তো এটা পার করার পর আমরা পৌঁছে গেছিলাম একটা জায়গা। সেখানে অনেকক্ষণ যেহেতু আসছি তাই একটু চা খাওয়ার দরকার ছিল, কারণ মাথাটা ধরে গেছে। মারুতিতে এমনিতেই একটুখানি মাথা ধরে যায় আর কি। তো একটুখানি রেস্ট নেওয়ার পর এক কাপ করে চা, সত্যিই এই সকাল সকাল চায়ের টেস্টটাও কিন্তু ছিল মারাত্মক রকম সুন্দর, সত্যি ভীষণ সুন্দর। হ্যাঁ, আমার মেয়ে চা খাওয়া শেষ, ও বললো মা আমি কাপটা কতটা দূরে ফেলতে পারি, দেখুন এই যে এই ডাস্টবিন এটা এখানে ফেলে দিল। তো আবার আমাদের যাত্রা শুরু, আমরা তো যাব বহরমপুর, একদম তাই। তো একটু এই যে একটু স্টাইল করে নিলাম আর কি। তো আমরা এবার পৌঁছে গেছি, মনে হচ্ছে যেন জীবন্তীর কাছাকাছি পৌঁছে গেছি। আর একটা স্টপেজ পরই পৌঁছে যাব আমরা খাগড়া। তো চলে এসেছি, মনে হচ্ছে খাগড়া স্টেশন অতিক্রম করলাম। খাগড়া স্টেশন অতিক্রম করার পরই যেটা, এটা হচ্ছে ভাগীরথীর উপরে বহরমপুর যে ব্রিজটা আছে, ওই ব্রিজের উপরে। বহরমপুর থেকে আমার বোনঝি আর তার মেয়েকে উঠিয়ে নিয়েছি। মাঝখানে আবার একটুখানি চা খাওয়ার পালা। এই যে কেটলিটাকেই নিয়ে বসেছি, মারাত্মক রকম সুন্দর ছিল চাটা। এখন আমরা আবার চললাম, এই যে পৌঁছে গেছি নবাবের দেশে। একদম ঘোড়ার গাড়িতে কিন্তু উঠেও পড়েছি। তবে ঘোড়ার গাড়িতে এখন ওঠার উদ্দেশ্য হলো আমাদের ট্যুরের যে বাসটা আসছে সেই বাসটাকে আনতে যাওয়া। তো এখন ঘোড়ার গাড়িতে চেপে এই যে আমাদের ট্যুরের যে বাসটা, সেই বাসটা এখন ভিআইপি গেট দিয়ে ঢুকছে। হ্যাঁ, আগেই বললাম যে পাটুলি মহাজনপট্টিতে যে স্কুলটা অবস্থিত S R Memorial Child Academy, সেই স্কুলের আজকে এডুকেশনাল ট্যুর হচ্ছে হাজারদুয়ারি। তো অবশ্যই সঙ্গে থেকে কিন্তু তোমরা এই আমাদের পুচকুগুলো এখন সবাই নামছে বাস থেকে। ওরাও অনেকটা সকাল সকাল বের হয়েছিল, কিন্তু যেহেতু বাসের জার্নি ওদের একটু কষ্টকরই হয়েছিল, খুব কষ্ট পেয়েছে ছোটো কটা। সে যাই হোক, একটা জায়গায় আসতে গেলে একটু অসুবিধা হয়, কারণ ওদেরকেও সকাল সকাল উঠতে হয়েছে বাসে, হ্যাঁ বাসে আর কি, আর দু তিনবার ওদেরকে দাঁড়াতেও হয়েছে, তাই একটু বেলাই হয়ে গেছিলো আসতে। সে যাই হোক, ছোটোদের কিন্তু এনার্জির কোনো কমতি নেই। এই যে ওরা এবার হুম, একদমই তাই, ওরা ভাবেই নি যে এরকম ঘোড়াটাকেও ছুঁয়ে দেখা যাবে। যাই হোক, ওরা ঘোড়াটাকেই আদর করতে শুরু করলো, ঘোড়ারও ভাগ্য ভালো। তো আর বাকি সবাই এখন নেমে পড়েছে। আমরা ঠিক ইমামবাড়ার পিছনে যে মঞ্জুষা হোটেলটা রয়েছে ওই হোটেলটাকেই বুক করা হয়েছে। ওখানেই এখন সবাই যাবে একটু। এই যে হোটেলটা একবার দেখে নাও টুকুস করে। তো হ্যাঁ, হোটেলটা সত্যি করেই খুব সুন্দর করে সাজানো গোছানো। এখানে রুম নেওয়া হয়েছিল। এখানে মোটামুটি সকলে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আর কি বেরিয়ে যাওয়া। একদম গঙ্গার উপরেই এই হোটেলটা কিন্তু অবস্থিত। সত্যি ভিউটা কিন্তু খুব সুন্দর ছিল, খুব সুন্দর ভিউ ছিল। প্রত্যেকে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে আবারও একটু রেডি সেডি হয়ে আবার তো আমাদের বেরিয়ে পড়তে হবে, তাই না? কারণ আমাদের হাতে সময়ও ছিল খুব কম, তাই প্রত্যেককেই বললাম তাড়াতাড়ি একটু রেডি হয়ে নেওয়ার কথা। সবাই মিলে এদিক ওদিক একটুখানি ঘুরে নিচ্ছিলো, কেউ কেউ ছবি তুলছিল, নিজেরা রেডি হচ্ছিলো। আর এই যে এবার আমরা ঘোড়ার গাড়ির সঙ্গে কন্ট্যাক্ট করে নিয়েছিলাম। সববার যেহেতু টোটোও পাওয়া যায় এখানে, কিন্তু প্রত্যেকে বললো টোটোতে তো আমরা সবসময় উঠি, ঘোড়ার গাড়িতে তো ওঠা হয় না, তাই আমরা ঘোড়ার গাড়িতেই যাব। সে যাই হোক, সত্যিই সুন্দর একটা অভিজ্ঞতা হবে। তো সবাই এই যে চললো ঘোড়ার গাড়িতে চেপে, সত্যি ভালো লাগছিলো কিন্তু। চলো আমরা এখন যাব যেখানটা, সেটা হচ্ছে গিয়ে, সেটা তো পরের সিনে দেখতেই পাবে যে আমরা কোথায় চলে এসেছি। একদমই তাই। তো ঘোড়ার গাড়িতে চেপে একটুখানি চলে এলাম কাসিম বাজার, কাঠগোলা জায়গাটার নাম। তো আমরা ভিতরে ঢুকে গেছি গেট পার হয়ে। এবার হচ্ছে গিয়ে এখানে একটু কাউন্টারে টিকিটটা কেটে নেব। টিকিটটা কেটে নেওয়ার পরে এখানে এবার একটু সামনের দিকে এগিয়ে যাব। সামনের দিকে একটু এগিয়ে যেতেই, আচ্ছা আমার সঙ্গে যারা আছে সেটা তো বলেই দিলাম, এসআর মেমোরিয়াল চাইল্ড একাডেমির হ্যাঁ পুরো টিমটা রয়েছে, বাচ্চারা টাচ্চারা সবাই রয়েছে, গার্জিয়ান রয়েছে সঙ্গে। প্রত্যেকে ভীষণ হাসি হাসি মুখ করে বেশ ঢুকে গেছি আমরা তো কাঠগোলাতে। খুব সুন্দর একটা এই যে সুড়ঙ্গটা একটুখানি দেখিয়ে নিলাম। এটা হচ্ছে সুড়ঙ্গ, জলটা অনেকটা নিচে আছে। তারপর এদিকটা তো কুঠিটা রয়েছে, ওটা একটু পরে দেখাবো। তো সামনে যেটুকু আছে সেটা আগে দেখে নিই। এরপর এই জায়গাটাতে যাব। এখানটায় বিভিন্ন ধরনের পাখি রয়েছে, মাছ রয়েছে, তো সেগুলো একটুখানি দেখে নেবো টুক করে, কারণ আমাদের হাতেও কিন্তু সময় খুব কম, অতটা কিন্তু সময় নেই, কারণ আমাদের আসতে একটুখানি লেট হয়েছিল আর কি বাসটা। তো সামনে রয়েছে অনেকগুলো রাজহাঁস। আমার আবার এই রাজহাঁসটাকে ভীষণ ভয় লাগে, ছোটোবেলাতে প্রচণ্ড কামড়ে দিত। তো সে যাই হোক, ওদিকে আর গেলাম না, রাজহাঁসগুলোকে পার হতে হবে বলে ভয়ে আর ওদিকে যাইনি। আমাদের টিচাররা, বাচ্চারা সবাই খুব সুন্দর করে উৎসাহ নিয়ে প্রত্যেকটা জিনিস কিন্তু দেখছে। আর সত্যি হাজার দুয়ারি বলে কথা, মুর্শিদাবাদ মানেই নবাবের দেশ। আর সেখানটা চলে এসেছি আমরা আজকে সবাই মিলে। অ্যাকুয়ারিয়ামে খুব সুন্দর রয়েছে মাছগুলো। এবার একটুখানি কুঠির দিকে যাব। তো চলো আমার সঙ্গে কিন্তু তোমরা থাকবে, কারণ আমি তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি। সত্যি খুব সুন্দর করে সাজানো গোছানো হচ্ছে এই কাঠগোলা বাগানটা। তোমরা কিন্তু টুকুস করে একদিন চলে আসো দেখতে, দেখবে সত্যি ভীষণ ভীষণ ভালো লাগবে। ছোটরা তো খুব আনন্দ করেছে একটা দিন। তবে আমাদের একটুখানি কপালটা খারাপ ছিল সেটা বলতে হবে আর কি।
চলো বাকিটা তো সে যাই হোক, যেটা হয়েছে খুব সুন্দর কিন্তু সত্যিই। চলো আর একটা জায়গা নিয়ে যাচ্ছি। সামনে একটা পুকুর রয়েছে, খুব সুন্দর একটা পুকুর রয়েছে। আর এখানে রয়েছে যেটা, এই যে এক ঝাঁক বড় বড় হচ্ছে গিয়ে মাছ, সেগুলো একটুখানি দেখে নেবো। চলো এখানে খাবার দিলে ওরা কিন্তু একদম কাছাকাছি চলে আসছিল, খুব একদম কাছে চলে আসছিলো। সত্যি ভীষণ ভীষণ সুন্দর লাগছিল দেখতে। এত বড় বড় রঙিন মাছ আমি অবশ্য এখানে প্রথমেই দেখলাম। হ্যাঁ, সত্যিই ভালো লাগলো খুব। এবার একটুখানি চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এই সিঁড়ির নিচে থেকে উপরে কাঠগোলার প্রাসাদটা দেখতে, অট্টালিকাটা দেখতে আরও বেশি সুন্দর লাগছিল, সত্যিই ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আজ থেকে কয়েকশো বছর আগেকারের যে অট্টালিকা, সেটা এখনও যে এত সুন্দর হয়ে আছে, মানে চিন্তার বাইরে, সত্যিই ভীষণ সুন্দর। এবার একটুখানি এই কাঠগোলার ভিতরে ঢুকে যাবো, প্রাসাদের ভিতরে। যদিও এখানে ছবি তোলা বারণ, তাই আর তোলা সম্ভব হয়নি, বেরিয়ে চলে এলাম, নিজেরা দেখে নিলাম, একটুখানি বেরিয়ে চলে এলাম, কারণ এখানে নিষেধ রয়েছে ভিতরে ক্যামেরা অন রাখা। তো বাইরেটাই ঘুরবো। আর বাইরেটা যা সুন্দর, সেখানে তো তোমার সময় খুব দ্রুত কেটে যাবে। এখানে সময়টা যে কখন তোমাকে পার করে দিয়ে চলে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না, তাই না? তো সবাই মিলে খুব সুন্দর একটা সময় কিন্তু আমরা কাটিয়ে নিচ্ছিলাম এই কাঠগোলা বাগানের এখানে। সামনের দিকে গেলে আরও মন্দির রয়েছে, ওটা একটু দেখতে যাব। এই যে আমাদের হ্যাঁ পুচকুগুলো সব এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, ওরাও কিন্তু দেখে দেখে বেড়াচ্ছে, বেশ ভালো লাগছে। এই যে পুচকুগুলো খুব আনন্দ ওদের। যাই হোক, আনন্দের জন্যই কিন্তু আমাদের ঘুরতে আসা, তাই না? তো এখন একটুখানি এই সামনের যে মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরগুলোর ছবি একটুখানি তুলব। এগুলোও কিন্তু সবই কাঠগোলা বাগানেই অবস্থিত। টুক করে ছোটোগুলো খুব সুন্দর করে করে ঘুরে বেড়াচ্ছে, বেশ ভালো লাগছিলো। কখনো মায়ের হাত ধরছে, কখনো ছাড়ছে। আর এই যে এই মূর্তিগুলোও খুব সুন্দর ছিল, সত্যিই অসাধারণ। আর একটা যেটা ছিল সেটা চলো একবার দেখবে। এই যে এই যে এটা, এটাও কিন্তু দারুণ সুন্দর ছিল দেখতে, সত্যিই অসাধারণ দেখতে। একটুখানি ছবিটা কাছ থেকে তোলার চেষ্টা করেছি আমি। হ্যাঁ, সত্যিই কাজগুলো, এই যে অলঙ্করণগুলো, এগুলো কিন্তু মারাত্মক, ভিনটেজ হর্স ড্রাউন। তো সত্যি। আর এই যে একটা জিউ একটা মন্দির ছিল, এই মন্দিরটাও কিন্তু চারিপাশটা সুন্দর করে সাজানো গোছানো। এখন এখানে এই যে এখানে কিন্তু গোলাপ হয় খুব সুন্দর, যেহেতু এখন নভেম্বর মাস, তাই এখনও গোলাপের যে বাগানগুলো আছে সেখানে পাতাও হয়নি এখনও, কাটিং করা রয়েছে। আর বাকি যা কিছু সেটা যে এত সুন্দর করে সাজানো গোছানো, মানে সত্যি ভীষণ সুন্দর, না আসলে কিন্তু মিস করে যাবে। আর মুর্শিদাবাদ অবশ্যই কয়েকটা জায়গা আছে যেগুলো তোমাকে না দেখলেই নয়, তাই না?
তার মধ্যে রয়েছে যেমন এই কাঠগোলা বাগান। আর আমরা মোটামুটি এবার ফিরে যাচ্ছি। আর ফেরার সময় শুরু হয়েছিল প্রচণ্ড বৃষ্টি। চলে এসেছিলাম আমরা হাজারদুয়ারির টিকিট কাউন্টারে, একেবারে টিকিট কেটে ঢুকে পড়লাম ভিতরে। টিকিট হচ্ছে পঁচিশ টাকা এরকম টিকিটের। তো এন্ট্রি নিলাম ভিতরে। চলো এবার একটুখানি আমার সঙ্গে থাকবে তোমরা। অবশ্যই যা কিছু নিয়ম আছে সেগুলো মেনটেন করেই তো যেতে হবে। এবার একটুখানি ভিতরে যাব। টিকিট কাটা হয়ে গেছে। সুন্দর একটা ওয়েদার রয়েছে। এক পশলা মানে মুষলধারে বৃষ্টি হয়ে গেছে একবার, তো সেই বৃষ্টিটাতে চারিপাশটা যেন আরও সুন্দর, আরও অপরূপ হয়ে উঠেছে। ভীষণ সবুজ লাগছে দেখে চারিপাশটা, আর একদম পুরো ঝকঝকে লাগছে দেখতে। সত্যি ভীষণ ভালো লাগছিল দেখতে। তো এই হলো বর্ষায়, হঠাৎ করে বর্ষা নেমেও গেছিলো, তাই আর কি খুব সুন্দর চারিপাশটা, মানে কথায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর ছিল।
না, কোনো উপায় নেই, বরং আরো খারাপ করে এই এখন ধরুন এরা এরা
একটুখানি সামনে ঢুকতেই একটুখানি পোজ টোজ দিয়ে ছবি তোলা শুরু হয়ে গেল।
আচ্ছা, বলেও আরো জোর করে হ্যাঁ, একটু আগে খবরে একটু আগে খবরে দেখলাম কেরল, কেরলে
তারপরে এবার একটুখানি যেহেতু মিউজিয়ামে যাব, তাই একটু হাঁটতে হাঁটতে মিউজিয়ামের দিকে চললাম। চলো মিউজিয়ামের দিকে গেলে সে তো আর তোমার ক্যামেরা অন করতে দেবে না, তখন ক্যামেরাটা তো টোটালি বন্ধ করে রাখতে হবে, কারণ এখানে কিন্তু ভিতরে অর্থাৎ দরবার হল বা অন্যান্য যা সমস্ত কিছু রয়েছে সেগুলো কিন্তু ছবি তোলা একেবারেই নিষিদ্ধ।
কেরলে সরকারের যে
তাই বাইরের এটা রয়েছে কামান, এগুলোকেই একটুখানি ছবির আকারে তুলে নিলাম। আর এসআর মেমোরিয়ালের যে সকল টিচাররা রয়েছে তারা এখন আমার সঙ্গে, ওদের সঙ্গও একটু পেয়েছি। আর কিছুজন তো অলরেডি অনেক আগে ঢুকে গেছে, ওরা ওদের কিন্তু ঘোরাও হয়ে গেছে সবটা। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি ভিতরের দিকে। আর বলেছি যেহেতু যে ভিতরে ঢুকে গেলে আর বাইরে ভিতরের তো ছবি তুলতে পারবো না, তাই এই যে বেরিয়ে চলে এলাম। পুরোটা দেখে অপূর্ব সুন্দর ভিতরটা, সত্যি দরবার হলটা মারাত্মক রকম সুন্দর। সে যাই হোক, তোমরা কিন্তু হাজারদুয়ারি চলে এসো বেড়াতে। আর জানি না কতটুকু তোমাদেরকে দেখাতে পারলাম আমার এই ভিডিওতে, তবে আমাদের সময়টা ভীষণ ভীষণ ভালো কাটলো আজকে। সবার সঙ্গে বেড়াতে আসার মজাই কিন্তু একদম অন্যরকম। তো এখন হাজারদুয়ারি থেকে চলে যাব বাইরের দিকে সবাই। এই যে আমরা যারা সবাই এসছিলাম সবাই একে একে এবার আবার আমাদের ফিরে যাওয়ার পালা, যেহেতু অনেকটা বিকেল বিকেল হয়ে যাচ্ছে। হাজারদুয়ারিটা সবাই একসঙ্গে দেখে নেওয়ার পর এবার আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে যাব। তো চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই বাকি সব সদস্যগুলোকে আমাদের। এই যে সবার হাসি হাসি মুখ দেখে বেশ ভালো লাগছে যে সবার কিন্তু খুব সুন্দর কেটেছে আজকের দিনটা।
আজকের দিনটা এখানে কাটানোর পর আরও একটু যাব, যেহেতু এখনও সন্ধে সন্ধে হয়েও যাচ্ছে, আমরা একটুখানি খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়ার পর আরও একটা জায়গায় যাব, এরকমই একটা কিন্তু প্ল্যান হয়েছে। এই যে এখনও আমাদের সদস্য রয়েছে, ওই যে পিছনে আসছে ওরা। তো আমি সবার শেষে বের হব, তাই এই ছোটোগুলোকে নিয়ে মোটামুটি খুব খুশি। এই যে হাজারদুয়ারি, টাটা আজকের মতো হাজারদুয়ারি থেকে।
কথা বলছেন ভাই, ডিএম আসছে বা ডিআই আসছে,
তো পরে আরও একটুখানি যাব আর একটা জায়গায়, সেটা হলো তো আজকের মতো এখানে হাজারদুয়ারিকে টাটা।
রান্না মানে
সত্যি অপূর্ব সুন্দর লাগছিল দেখতে, ভীষণ সুন্দর লাগছিল। আর আমাদের সময়টাও সবার সঙ্গে এত সুন্দর কেটেছে যে সেটা কিন্তু বলা যাবে না, তাই না? তাই এবার আমাদের একদম হাজারদুয়ারির গেটের কাছাকাছি চলে এসেছি। এবার আমরা একটুখানি বাইরের দিকে বেরিয়ে যাব।
হ্যাঁ, একদম
তো চলে আসলাম একদম হাজারদুয়ারির গেটের সামনে। তো টাটা হাজারদুয়ারি। এইবার যাবো একটুখানি মতিঝিল। মতিঝিল সত্যি সন্ধ্যের মতিঝিলকে আমার এই প্রথম দেখা, এত সুন্দর লাগছিল দেখতে মতিঝিল। তবে ছোটরা যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই আমাদের সময় বলেছিলাম অনেকটা কম, আর এখন একটু ঝাপসা ঝাপসা যেহেতু সন্ধেবেলা, তাই কিছু করার নেই।
আবার একটা যখন তো এখন পঁয়ত্রিশ
সে যাই হোক, সবাই মিলে একবার মতিঝিলে মতিঝিলে আসলাম এবং এখানের যে লাইট অ্যান্ড সাউন্ড বা অন্যান্য মানে ফোয়ারা ওগুলো কিন্তু এখন টোটালি বন্ধ হয়ে গেছে, আর উনি ক্লান্ত হয়ে গেছেন তাই বসে আছেন। তো সে যাই হোক, আমরা মতিঝিলটাকে একটুখানি এই প্রান্ত থেকে ওই প্রান্ত একবার অন্তত, আর এটা তো এত বড় যে হেঁটে শেষ করা যাবে তাও কিন্তু নয়, তাই মনে হয়েছে যেন কিছুটা দূর হয়তো যেতে পারবো, তারপর আর হয়তো যেতে পারবো না। এই যে আবার আমাদের কিছুটা যেতে না যেতেই এবার আবার ফেরার পালা। তো মতিঝিল পার্কটা মোটামুটি আমরা সবাই দেখে নিলাম এদিক ওদিক টুকটাক করে। টুকটাক করে দেখার পরে এবার সত্যি সত্যি ফেরারও পালা, অনেকটা সন্ধে হয়ে গেছে। তো আমাদেরকে যেহেতু অনেকটা দূরে ফিরতে হবে, তাই মতিঝিল, হ্যাঁ রাতের মতিঝিলটাকে একটুখানি দেখার পরে সত্যি খুব সুন্দর লাগছিলো। এই যে বিশ্ব বাংলার লোগোটাও সুন্দর লাগছে, নীল হয়ে জ্বলছে বেশ। আর বাকি একটুখানি এদিক ওদিক যে কটেজগুলো, যে বাংলোগুলো রয়েছে সেগুলোতেও একটুখানি ছবি টবি তুলে চলে এলাম। সত্যি অসাধারণ সুন্দর লাগছিলো। তবে হয়তো বিকেলের দিকে আসতে পারলে আরও ভালো লাগতো, কিন্তু কোনো উপায় নেই, তাই ফিরে যাওয়ার পালা এবার। এই যে সবাই বাসে উঠবে, ছোটোটা আর আমার মেয়েটা একটুখানি ওরা একটু খুনসুটিও করছে। তো এবার কিন্তু সত্যি সত্যিই আমাদের ফেরার পালা। চলো তো রাতের হাজারদুয়ারি গাছের ফাঁক দিয়ে যেটুকুই দেখা গেল তুলে নিলাম। টাটা মুর্শিদাবাদ। আবারও সামনের বছর এসআর মেমোরিয়াল চাইল্ড একাডেমির এডুকেশনাল ট্যুর হচ্ছে।